এবার মহাশিবরাত্রিতে নিজের বাবার হত্যার বদলা নেবে অগ্নি মহাদেবের বেশে। কালার্স বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ফেরারি মনে চলছে টানটান উত্তেজনায় ভরা পর্ব, যেখানে অগ্নি ও তুলসীর জীবন প্রায় নতুন মেরুতে উপস্থিত হয়েছে। দীর্ঘ দুই বছর পর একেবারেই বদলে গেছে তুলসী অগ্নির জীবন। একদিকে অগ্নি যুবনেতা, অন্যদিকে তুলসী আইএস অফিসার। দুজনের মধ্যে টেক্কা যেন লেগেই আছে। কিন্তু এবার মহাশিবরাত্রি উপলক্ষে কিছু নতুন চমক দেখতে পাওয়া যাবে ফেরারি মন ধারাবাহিকে। শিবরাত্রির কিছুদিন আগেই অগ্নি জানতে পারবে তার বাবা ঋষিকেশ রায় বর্মনকে হত্যা করতে চেয়েছিলেন অশোক ঝুনঝুনওয়ালা। তাই এবার নিজের বাবার হওয়া আক্রমণের বদলা নিতে প্রস্তুত অগ্নি। অগ্নি জানতে পারে ঝুনঝুনওয়ালা শিবরাত্রির দিন পাগলা বাবার মন্দিরে শিবের মাথায় জল ঢালবে, আর তাই সেখানে পৌঁছে যায় অগ্নি। কিন্তু অগ্নি জানে না যে সেখানে তুলসীও পৌঁছে যাবে। অন্যদিকে মন্দিরের এত ভিড় দেখে অগ্নি ঘাবড়ে যায়। সে বুঝতে পারে এত লোকের ভিড়ে ঝুনঝুনওয়ালাকে মারা তার পক্ষে অসম্ভব। তাই অগ্নি বদলায় নিজের নতুন রূপ, বাবা মহাদেবের রূপ ধারণ করে অগ্নি। তাহলে এবার কি অগ্নি তার বাবার ওপর হওয়া আক্রমণের বদলা নিতে সক্ষম হবে? সে কি মারতে পারবে ঝুনঝুনওয়ালাকে, নাকি এবারেও প্রত্যেকবারের মতো তুলসী হয়ে দাঁড়াবে তার পথের প্রধান বাধা? তাই জানতে চোখ রাখুন ফেরার মন ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র কালার্স বাংলায়।